রাস্তার পাশে পড়ে থাকা মোবাইল ও এটিএম কার্ড উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিল খানাকুল পুলিশ। এদিন আরামবাগের ডাহারকুণ্ডুর বাসিন্দা দীপঙ্কর প্রামাণিক নামে ওই ব্যক্তির হাতে তার হারিয়ে যাওয়া জিনিসগুলি তুলে দেন ঘোষপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ সৌরভ বোস। জানা গেছে, এলাকায় টহলদারি চালানোর সময় হঠাৎই পুলিশের নজরে আসে রাস্তার পাশে একটি মোবাইল ও একটি এটিএম কার্ড পড়ে রয়েছে। সাথে সাথেই সেগুলি উদ্ধার করে তা প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়ার জন্য তদন্ত শুরু করে সৌরভ বোস ও তার টিম। তদন্তে নেমে তারা জানতে পারে মোবাইল ও এটিএম কার্ড দুই দীপঙ্কর প্রামাণিক নামে এক ব্যক্তির। সাথে সাথেই তার সাথে যোগাযোগ করা হয় খানাকুল থানার পক্ষ থেকে। অবশেষে এদিন তার হারিয়ে যাওয়া মোবাইল ও এটিএম কার্ড তার হাতে তুলে দেওয়া হয়।
তো আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই ঘোষপুর ফাঁড়ির যে আমাদের অফিসার রয়েছে গৌরববাবুকে, অসংখ্য ধন্যবাদ। এটার জন্য আমার মানে কাজের জায়গাতে খুব অসুবিধা হয়ে যাচ্ছিল।
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।